বেশ জোরে গলাটা চেপে ধরলাম রূপসার। ওর টানা টানা বড় পাতাওয়ালা সুন্দর চোখ দুটো ঠিকরে বেরিয়ে আসছিল যেন। ও সামনে হাত দুটো ছুটছিল আমার মুখে নাগাল পাওয়ার জন্য। একটুকুর জন্য ওর নেলপালিশ পরা নিখুঁত করে কাটা নখের আঁচড় লেগে গেল আমার গালে, জ্বালা করে উঠল। রাগে বুড়ো আঙুল দুটো আরও চেপে বসালাম ওর গলায়। ওর লাল কমলা লেবুর মতো ঠোঁট, যেখানে একটু আগেই আমি আমার ঠোঁট ছুঁইয়েছিলাম, সেটা লিপস্টিক ছড়িয়ে গিয়ে গালটা অল্প হা হয়ে গেল। বিস্ফোরিত চোখের কোণ বেয়ে গড়িয়ে পড়ল কাজল মাখা কালো জল। স্থির হয়ে গেল রূপসা। মনের মধ্যে রাগটা এতক্ষণে শান্ত। রূপসার পাশে বসে কিছুক্ষণ ভাবলাম, শেষ পর্যন্ত রূপসাকে মেরেই ফেললাম আমি। মেয়েটা এখানে আর একটা মেয়ের সাথে এই ফ্ল্যাট ভাড়া করে কোম্পানিতে চাকরি করত। আমাকে বিশেষ এখানে আসতে দিত না। বাইরে দেখা করেছি অনেকবার, কিন্তু আমি জানতাম রবিবার করে অন্য মেয়েটা থাকে না, তাই আজ জোর করেই এসেছিলাম আমি। এমনিতে রূপসা স্মার্ট, সুন্দরী, ফিগারটাও বেশ, তাই চোখে পড়েছিল আমার। আমিও বছর দেড়েক ধরে পিছনে লেগে থেকে অবশেষে মাস আটেকের সম্পর্কটাকে বেশ উপভোগ করলাম। মেয়েটা বেশ তেজি আর চনমনেও ছিল। এমন মেয়েদের আমার ভালোই লাগে টোপে তুলতে। প্রথম প্রথম কত ন্যাকামো, কিন্তু সেই তো কাছে আসলি। কিন্তু মুশকিল হলো আজকাল দিন রাত খ্যাচর খ্যাচর, বিয়ে করো বিয়ে করো। আরে যত এড়িয়ে যাওয়ার চেষ্টা করি কে শোনে কার কথা। শেষমেশ বলেই দিলাম আমি বিবাহিত, ব্যাস আর যাই কোথায়। অবশেষে ওই তেজটাই কাল হলো ওর। কান্নাকাটি করে আমি ঠকিয়েছি, ওর সাথে বিশ্বাসঘাতকতা করেছি বলে আমাকে কয়েকদিন কাছেই আসতে দিচ্ছিল না, ফোন তুলছিল না। আরে এই যে তোকে ভালোবাসি, তোর পিছনে জলের মতো খরচা করি, এতেও হয় না, শুধু বিয়ে আর বিয়ে, বিয়েতেই সব। এমনিতেও ওর এত ফ্যাচফ্যাচামি আমার আর ভালো লাগছিল না। এখান থেকে ডুব মেরে নতুন পাখি খোঁজার তালে ছিলাম। কিন্তু মুশকিল হয়েছে কি, আজকাল বড্ড হুমকি দিচ্ছিল। ওকে বিয়ের কথা চেপে সম্পর্ক করেছি, তাই এরপরে সোজা আমার বউয়ের কাছে নাকি চলে যাবে, সব বলবে তাকে। যদিও আমার বাড়ি চেনে না, অত বোকা নাকি আমি। তবে সত্যি বলতে আমি এইভাবে মেরে ফেলতে একেবারে চাইনি। একটু মজা করব, তারপরে ছেড়ে দেব, এটাতেই আমি অভ্যস্ত। এসব ঝামেলা টামেলা ঠিক ভালো লাগে না আমার। কদিন ধরে এড়িয়ে চলছিল বলে ভাবলাম যাই একটু বুঝিয়ে শান্ত করে আসি। যা তেজ মেয়ের, কোন দিন সত্যি খুঁজে পৌঁছে যাবে দীপার কাছে। কিন্তু কি যে হলো আমার, ওকে বুঝিয়ে সুঝিয়ে সবে আদর শুরু করছিলাম, মেয়েটা সত্যি আমাকে ভালোবেসে ফেলেছিল।
আমি তো জানি ও এখন কিছুই করতে পারবে না আমাকে মেনে নেওয়া ছাড়া, কিন্তু না, আদর করতে যেতেই ঠেলে সরিয়ে দিল আমাকে। মেজাজটাই চটকে গেল আমার, কিছুতেই ওকে ধরতেই দিচ্ছিল না। মাথায় আমার খুন চেপে গেল। কি আর করতাম আমি, নাগালের মধ্যে পেতেই দিলাম গলা টিপে। শালি তবে থামল। উফ, আমায় খামচে আছড়ে একাকার করেছে। প্রথমে খুব ঘাবড়ে গিয়েছিলাম, তারপরে ঠান্ডা মাথায় ভাবলাম এবারে কি করণীয়। রূপসার আলমারি থেকে একটা শাড়ি বের করলাম, ওর গলায় পেঁচিয়ে বাঁধলাম সেটা ভালো করে। তারপর একদিক পাখায় ছুঁড়ে বডিটাকে ঝুলিয়ে দিতে ঘাম ছুটে গেল আমার। উফ, কি সাংঘাতিক ভারী। ঘড়ির দিকে তাকালাম, প্রায় সাড়ে দশটা বাজে। আমাকে আজ কেউ আসতেও দেখেনি। যাওয়ার সময় টুপ করে বেরিয়ে যাব এদিক ওদিক দেখে। বাড়ি থেকে দীপা বারবার ফোন করছে, ওকে কিছু একটা গুল ঝেড়ে দেবক্ষণ। রাত এগারোটার সময় আমি সন্তপর্ণে বের হলাম। বের হচ্ছি যখন, এই করিডরে কেউ কোথাও নেই। এমন সময় চোখ পড়ল পাশের ব্যালকনিতে হালকা আলোয় বসে থাকা বুড়োটার দিকে। এদিকেই তাকিয়ে, ধুর শালা, এত রাতেও বুড়ো বাইরে, আমার দিকেই তাকিয়ে আছে ঠাই। কি অদ্ভুত চোখের দৃষ্টি। একটু থমকে গেলাম, কি করণীয় ভাবছি। এমন সময় মনে হলো রূপসা একবার বলেছিল ওর পাশের ফ্ল্যাটে একটা অদ্ভুত বুড়ো থাকে, সারাক্ষণ সামনের দিকে তাকিয়ে শূন্য দৃষ্টিতে বসে থাকে। রূপসাকেও এমনভাবে দেখে যেন মেয়ে দেখেনি কখনো। আমি কতদিন ইয়ার্কি করেছি তোমার পাহারাদার বলে, তাহলে এই বুড়োটাই হবে। আমার মনে হলো বুড়োটার তাকানোটা যেন আরও বিরক্তিকর। মনটা বিরূপ হলেও নিজের মনকে সায় দিলাম, কারণ রূপসার মুখে শুনেছি উনি কারোর সাথে পাচে থাকেন না। তাই আর অত শত না ভেবে মাথা নিচু করে হাতটা দিয়ে নিজের মুখটা একটু আড়াল করে আমি নির্দ্বিধায় বেরিয়ে এলাম ওখান থেকে। ভোরের দিকে ফোনটা এসেছিল, মেয়েটা সুইসাইড করেছে নাকি। কমলেশবাবু ফোন হাতে কাঁপতে কাঁপতে বসে পড়েছিলেন। সারা দুনিয়া যেন তার অন্ধকার হয়ে গিয়েছিল। অথচ গতকাল সন্ধেবেলাতেও কথা হয়েছে মেয়ের সাথে। তাহলে কিভাবে একটা রাতের মধ্যে এইভাবে? মেয়ের শ্বশুরবাড়িতে পৌঁছে যাওয়ার আগে মেয়েকে নামানো হয়েছিল। ফ্যানে গলায় দড়ি দিয়েছিল মেয়ে। কমলেশবাবুকে ঢুকতে দেখে হাউমাউ করে কেঁদে উঠেছিল জামাই। সেদিন রুক্ষ চোখে তাকিয়েছিল জামাইয়ের দিকে কমলেশবাবু। কেমন যেন অদ্ভুত লেগেছিল কান্নাটা। সন্দেহ হয়েছিল তখনই। ফিরে আসার পথে পাড়া প্রতিবেশীদের কাছ থেকে যেটুকু শুনেছিলেন, জামাই নাকি অন্য সম্পর্কে আসক্ত।
বিধ্বস্ত শরীর মনে উনি পুলিশে কেস করলেও কোনো সুরাহা হয়নি। একটাই মেয়ে তার, স্ত্রী মারা যাওয়ার পরে একা হাতে মেয়েকে মানুষ করেছিলেন। যথাসাধ্য চেষ্টা করেছিলেন নিজেকে বাবা মা উভয় দায়িত্ব নিতে, হয়তো পেরেও ছিলেন অনেকটা। বেসরকারি স্কুলে শিক্ষকতার চাকরি পাওয়ার পরে ধুমধাম করে বেশ অবস্থাপন্ন বাড়িতে বিয়ে দিয়েছিলেন মেয়েকে বছর তিনেক আগে। ভীষণ আদুরে মেয়েটাকে যখন পরের বাড়িতে যেতে হলো তখন বুকটা ফাঁকা হয়ে গিয়েছিল তার। আজকাল কোনো মেয়ের বাড়িতে বিয়ের সানাইয়ের আওয়াজ শুনে বুক কেঁপে ওঠে কমলেশবাবুর। আপনা আপনি বলে ওঠেন, ভালো থাকুক, ভালো থাকুক মেয়েটা। ফুলের মতো করে মানুষ করার পরে মেয়েদের বিয়ে হয়ে গেলে পরবর্তী জীবনে ভালো থাকা মন্দ থাকার অনেকটা নির্ভর করে তাদের স্বামী মানুষটার উপরে। যার ভাগ্যে ভালো মানুষ জুটল সে সুখী, আর যার ভাগ্য তার মেয়ের মতো তার পরিণতি শেষ পর্যন্ত এমনটাই হয় হয়তো। অথচ মেয়েটা তার সুইসাইড করবে এত ঠুনকো মনের নয়, তিনি নিশ্চিত জানেন। নিজের মেয়েকে যখন শ্বশুরবাড়ি থেকে মেরে গলায় দড়ি দিয়ে সুইসাইড বলে ঝুলিয়ে দিল, সেদিন তিনি বুঝলেও কাউকে বোঝাতে পারেননি। পোস্টমর্টেম রিপোর্টটাও কেমন যেন ওদের মন মতো হলো। কমলেশবাবু জাস্ট দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলেন ওরা কেমন হেসে হেসে চলে গেল তার পাশ কাটিয়ে। জীবনটা তার সেই দিনই থেমে গিয়েছিল, স্তব্ধ হয়ে গিয়েছিল তার জীবনের গতি। এখন শোনেন ওই ছেলে আবারও বিয়ে করেছে, ভালোই আছে মাঝখান থেকে তার মেয়েটা। এটা ভাবলেই ভিতরটা তার জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়। নিজের কিছু না করতে পারার যন্ত্রণা তাকে কুড়ে কুড়ে খায় প্রতিনিয়ত। কমলেশবাবু এই ফ্ল্যাটে এসেছেন বছর পাঁচেক হলো। সাতকুলে তার আর কেউ নেই, চুপচাপ থাকেন। সবাই তাকে ভাবেন তিনি কিছুই বোঝেন না, আসলে উনি কারোর সাথে পাচে থাকতে চান না। আত্মীয় স্বজনদের আহা উহু থেকে দূরে থাকতে এতদিন তিনি স্বেচ্ছা অবসর নিয়ে নিজেকে ফ্ল্যাটবন্দি করেছেন। বিশেষ অসুবিধা না হলে তিনি বের হন না। এই জীবনের আর কিছুই ভালো লাগে না তার। এই জীবন থেকে শুধু তার মুক্তির অপেক্ষা। একটা কাজের মেয়ে বাজারঘাট রান্না সব করে। আজ সকালে ঘুম থেকে উঠে বাইরে ব্যালকনিতে এসে দেখলেন ফ্ল্যাটে পুলিশের আনাগোনা। পাশের ফ্ল্যাটের তার মেয়ের বয়সী মেয়েটা নাকি সুইসাইড করেছে। সারা রাত ঘুমাতে পারিনি। ইস, রূপসার ফোনটা আনতে কি করে ভুলে গেলাম। ওখানে আমার নম্বর পাবে যে। ধুর, এত কাঁচা কাজ কেউ করে? সকাল হতে না হতেই নিজেই গেলাম রূপসার ফ্ল্যাটের দিকে। ওই যে বলে না কৌতূহল।
কি হলো সেটা জানার কৌতূহল হচ্ছিল খুব। এতক্ষণে নিশ্চয়ই কেউ খবর পায়নি। একবার গিয়ে যদি ফোনটা নিয়ে আসতে পারি। আসলে নিজেকে সামলাতে পারছিলাম না। মাঝপথেই পুলিশের ফোন। অন্য মেয়েটা সকালে এসে দরজা খুলেই চেঁচিয়ে ওঠে। ভালো মানুষের মতো আমিও পুলিশের কাছ থেকে রূপসার সুইসাইড করার কথা শুনে আঁতকে উঠলাম। আমাকে ডেকেছে। আমি ঘটনাস্থলে নির্দোষের মতো মুখ করে থাকলাম। পুলিশ আমায় জিজ্ঞেস করছিল এটা সেটা। আমি বলেছিলাম আমি কখনো এদিকে আসিনি, রূপসা আমার বন্ধু হয় ইত্যাদি। পুলিশ এখনও আমাকে সন্দেহের তালিকায় বিশেষ ফেলেনি। এখনও সুইসাইড ভেবেই রয়েছে ওরা। বডি নামানো হয়েছে, ওর বাড়ির লোকেদের আসার অপেক্ষা। চমকে দেখি কখন যেন আমার সামনে এসে দাঁড়িয়েছে বুড়োটা। আমার দিকে ভুরু কুঁচকে একবার তাকালো বুড়োটা। তারপরে এক দৃষ্টিতে কিছুক্ষণ রূপসার মুখটা দেখতে দেখতে হঠাৎ জোরে শ্বাস নিয়ে তারপরেই নিজের স্তব্ধতা খান খান করে ভীষণ জোরে চিৎকার করে উঠলেন তিনি। আমি চমকে সরে গেলাম আড়ালে। সেই একই রকম মৃত্যুটা নাড়িয়ে দিয়ে গেছে কমলেশবাবুর। রূপসার জায়গায় নিজের মেয়ের মুখটা বড্ড মনে পড়ছিল তার। সেই একই রকম যন্ত্রণা সারা মুখটাই মাখামাখি। মেয়েটার বাবা মায়ের চিৎকার করে কান্নার সাথে সাথে বহু বছর আগে নিজের অন্তঃস্থলের কষ্টের মিল খুঁজে পেয়েছিলেন তিনি। দুই দিন পরে নিজের মনের সাথে লড়াই করে কাজের মেয়েটাকে সঙ্গে করে নিয়ে শেষে থানায় গেলেন কমলেশবাবু। আজকাল কমলেশবাবুর মনের মধ্যে একটা শান্তির ভাব এসেছে। কিছুটা হলেও মনের কষ্টটা কমেছে তার। অবশেষে প্রমাণ হয়েছে পাশের ফ্ল্যাটের মেয়েটা সুইসাইড করেনি। ওকে যে মেরেছিল তাকে সেদিন দেখে ঠিক চিনতে পেরেছিলেন তিনি। অনেক রাতে সেদিন মেয়েটার ঘর থেকে বের হতে দেখছিল লোকটাকে। এইটুকু পুলিশকে বলতেই দুয়ে দুয়ে চার করতে পুলিশের সময় লাগেনি। পোস্টমর্টেম রিপোর্টে মেয়েটার মৃত্যুর সময়ের সাথে লোকটার ওই ঘরে উপস্থিতির সময় আর তার গায়ে আঁচড়ের দাগ সব মিলিয়ে শেষ পর্যন্ত এখন সে জেলে। কেমন যেন স্বস্তি পেয়েছিলেন কমলেশবাবু এতদিন পরে। নিজের মেয়ের মৃত্যুর সুবিচার তিনি না পেলেও কাউকে যে সুবিচার দিতে পেরেছেন, এই তৃপ্তিটুকুই তাকে বাঁচার উৎসাহ জাগিয়েছে আবার।
বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আশা রাখছি। ধন্যবাদ, ভালো থাকবেন।